ইনোভেশন নামের একটি সংস্থা জামাতের উপর একটি জরিপ চালিয়েছেন। সেই জরিপে তারা প্রকাশ করেছেন যে জামাতের উপর সন্তুষ্ট এমন মানুষের সংখ্যা 30%-এর বেশি। বিএনপির কর্মকাণ্ডে সন্তুষ্ট এমন মানুষের সংখ্যা 21%-এর বেশি এবং এনসিপির কাজে সন্তোষ প্রকাশ করেছেন 23%-এর বেশি মানুষ। এই জরিপে আমরা দেখতে পাচ্ছি জামাতের চেয়ে 10 ভাগ পিছিয়ে আছে বিএনপি এবং তাদের চেয়ে 3% এগিয়ে আছে এনসিপি। তো শুধু এই জরিপ নয়, আরো বেশ কিছু জরিপে আমরা দেখলাম জামাতের জনসমর্থন বেড়েছে, জামাতের প্রতি মানুষের ভালোবাসা এবং আস্থা বেড়েছে। নুরুল কবির তার এক টকশোতে বলেছেন জামাতের জনপ্রিয়তা অনেক বেড়েছে আগের তুলনায়, গত 50 বছরে তাদের জনপ্রিয়তা অনেক বেড়েছে। তিনি এর কয়েকটি কারণও উল্লেখ করেছেন। সে কারণগুলোকে তিনি নেতিবাচকভাবে উল্লেখ করেছেন। একটি রাজনৈতিক দল স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, প্রতিষ্ঠান ইত্যাদি তৈরি করার মাধ্যমে ধীরে ধীরে মানুষের মনের ভেতর একটা জায়গা দখল করে নিয়েছে। কিন্তু দলটি যত ভালোই হোক, যেহেতু তারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ, যত ভালোই হোক এই দলের প্রতি মানুষের সমর্থন বাড়াটা ঠিক হয়নি বলে তিনি মনে করেন। তো নুরুল কবিরের মতো বুদ্ধিজীবীরা এর আগে যে কথাগুলো বলতেন তার সাথে এখন আর মিল নেই। আওয়ামী বুদ্ধিজীবীদের যুগে তিনি এই ধরনের কথা বলেননি। জামাতকে কখনো মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধ বিরোধী, একাত্তর বিরোধী এই জাতীয় ট্যাগ দিয়ে তখন তিনি এভাবে কথা বলেননি, বরং জামাতের লোকেরা দেখতাম তার অনেক বক্তব্যকে ভাইরাল করছে। তো নতুন করে নতুন যুগে এসে তিনি এখন বিএনপির বুদ্ধিজীবী সাজার জন্য কিংবা বিশেষ কিছু পাওয়ার জন্য এই ধরনের কথা বলছেন কিনা সেটি আমাদের বোধগম্য নয়। তবে আমরা যে জরিপের কথাটি ভাবছি সেটি হচ্ছে আসলেই জামাতের জনপ্রিয়তা, জামাতের কাজে মানুষ সন্তুষ্টি প্রকাশ করছে বেশি। এর কারণ হচ্ছে জামাতের পজিটিভ কাজের সংখ্যা বেশি, মানুষের প্রতি তাদের সহমর্মিতা, মানুষের জন্য ত্রাণ বিতরণ থেকে শুরু করে আর্তমানবতার সেবায় তাদের যে কাজ, জনকল্যাণমূলক কাজের সংখ্যা তাদের অনেক বেশি। অপরপক্ষে জনসমর্থনের বাইরে যেতে পারে বা জনগণের অকল্যাণ হতে পারে, ক্ষতি হতে পারে এমন কোনো কাজের সঙ্গে জামাতকে সম্পৃক্ত পাওয়া যায় না। গত 50 বছরে জামাতের বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা নেই। গত 50 বছরে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির মামলা জামাতের বিরুদ্ধে নেই। দেশের অকল্যাণ কিংবা দেশের মানুষের অকল্যাণ করে এমন কোনো অভিযোগ জামাতের সঙ্গে কেউ রিলেট করতে পারে না। এর কারণ কি? এর কারণ জামাতের গঠনতন্ত্র, কর্মপদ্ধতি এভাবেই তৈরি হয়েছে। তারা কোনো প্রথাগত রাজনৈতিক দল নয় যে অন্য দল যেভাবে শুধু ভোটের জন্য মানুষকে সম্পৃক্ত করে, জামাত তা করে না। জামাত একজন মানুষকে রাষ্ট্রের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যতগুলো পদ্ধতি আছে, যত পথ আছে, সকল ধরনের পথ তারা ব্যবহার করে। তাকে দলে সম্পৃক্ত হওয়ার সময় তারা কয়েকটা দিক লক্ষ্য রেখে তাদেরকে সম্পৃক্ত করে। শিবির যখন একটা ছেলেকে টার্গেট নেয়, দেখে সে মেধাবী কিনা, চরিত্রবান কিনা, এলাকায় প্রভাবশালী কিনা, শিক্ষা প্রতিষ্ঠানে প্রভাবশালী কিনা, প্রভাবশালী বলতে মানে ভালো রেজাল্ট বা তার সে লিড দিতে পারবে কিনা, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন কিনা, এই জাতীয় জিনিসগুলো দেখে একজন শিক্ষার্থীকে তারা দলে ভেড়ায়। জামাতও অনুরূপভাবে এমন লোককে দলে ভিড়ায় বা দলের সম্পৃক্ত করে যে চরিত্রবান, চরিত্রহীন বা যার চরিত্রের কালিমা আছে, যে খারাপ কাজের সাথে সম্পৃক্ত, এমন কাউকে দলে তারা ভোটের লোভে টেনে আনে না। আর অন্য দলগুলো শুধুমাত্র ভোট নির্ভর, যে যেই আসুক আমার দলে লাঠিয়াল লাগবে, আমার দলে চোর চোর বদমাইশ লাগবে, এরা ভোট কেন্দ্র দখল করবে, এদের গুন্ডা বাহিনী লাগবে, এই টাইপের কিছু দল আছে। তো যারা এই টাইপের দল, তারা যখন ক্ষমতায় আসে তখন এদেরকেও তাদের সাপোর্ট দিতে হয়, দিয়ে এদেরকেও বাড়তে দিতে হয়, এদেরকে চাঁদাবাজি করতে দিতে হয়। হ্যাঁ, দলের জন্য এই করছি ওই করছি, গুলি খাইছি, চাঁদাবাজি করতে দিবেন না কেন? দিতে হয়, কারণ দলের কার্যক্রমটাই এইভাবে যে তাকে আনাই হয়েছে যে তুমি দলের ফান্ড ক্রিয়েট করে দিবা, চাঁদাবাজি করবা, তার ভাগ হাওয়া ভবনকে দিবা অথবা অমুককে 10% দিবা, এভাবেই তাদেরকে ট্রেন্ড আপ করা হয় বা তাদের কর্মসূচিটা এই টাইপের। তো এই জাতীয় দলের সঙ্গে জামাতকে তুলনা করলে সেটা ভুল হবে। অপরদিকে এনসিপির যে নতুন একটি দল এসছে, এনসিপির ব্যাপারে যেটি বলা হয়েছে 23%, আমার কাছে মনে হয়েছে যে এনসিপিটা আর একটু বাড়া উচিত ছিল, কারণ এনসিপি জুলাই যুদ্ধের শরিকদের একটি দল। যদিও জুলাই শরিক তো আর তার একা করেনি, তারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে নেতৃত্ব দিয়েছে এমনও নয়, তাদেরকে নেতৃত্বে রাখা হয়েছে। যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ভাবি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে ছাত্র শিবির জয়ী হয়েছে পূর্ণ প্যানেলেই বলতে গেলে, দু একটি পদ ছাড়া, তো সেখানে শিবিরের জয় জয়কার। আবার আমরা যদি দেখি যে এনসিপির যে নেতা নাহিদ ইসলাম, তাকেও শেল্টার দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাকে নেতৃত্ব মেনেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোন শিক্ষার্থীরা? ওই শিক্ষার্থীরা যাদের সাদিক কায়েমকে এবার ভোটে ভিপি নির্বাচিত করেছে।
তাহলে দাঁড়ালো কি, শিবির নাহিদ ইসলামকে তাদের নেতা মেনে জুলাই আন্দোলনটা করেছে, বা তাকে নেতা বানিয়ে, অর্থাৎ শিবিরের প্রয়োজন ছিল শিবির ফেস্ট নয় এইরকম কাউকে সামনে রাখা। কারণ যদি এই আন্দোলনটা শিবির করছে এটা প্রমাণ করতে পারতো শেখ হাসিনা। শেখ হাসিনা বলেছে, শেখ হাসিনা জানতো, তার গোয়েন্দা বাহিনী জানতো, কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছে, বিশ্বের কাছে, মিডিয়ার কাছে তারা এটা প্রমাণ করতে পারেনি। না পারার ফলে তারা খুব বড় ধরনের অ্যাকশনে যেতে পারেনি শুরুর দিকে। শেষ দিকে তারা জামাত শিবিরকে ব্যান করে এবং আরো বড় ধরনের আবু সাইদকে হত্যা করে, আরো বড় ধরনের ছাত্র গণহত্যা চালিয়ে তারা টিকে থাকার চেষ্টা করেছে। কিন্তু ততদিনে মানুষ এমনভাবে এই কোটা বিরোধী আন্দোলনের সাথে, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে, তাদের আর কিছু করার ছিল না। কিংবা নাহিদ ইসলামকে যদি সালমান হতো বা সাদিক কায়েম হতো নাহিদ ইসলামের জায়গায়, যদি তাকে বের করে দেওয়া যেত যে আসলে সে শিবির করে, তাহলে দেখা যেত যে বামপন্থীরা বা অন্য যারা স্টেক হোল্ডার ছিল জুলাই অভ্যুত্থানে, তারা সরে পড়ছে, তারা মিন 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 করছে। অর্থাৎ শিবিরের ব্যানারে আন্দোলন করতে গেলে একটা বিশেষ গোষ্ঠীর কিংবা একাধিক বিশেষ গোষ্ঠীর অ্যালার্জি থাকে। এবার এটা অন্যদেরও থাকে, কোনো দলের ব্যানারে যদি কোনো আন্দোলন হয় ওই দলের বাইরের লোকদের অ্যালার্জি থাকে, এটাই স্বাভাবিক, যে কারণে এটি দলীয় ব্যানারে করা হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে করলো কারা? হাজারে হাজারে যে ছাত্ররা এসে নাহিদ ইসলামের পাশে দাঁড়িয়েছিল তারা তো শিবিরের ছেলে, যার ফলে নেতৃত্বের ক্রেডিট যদি নাহিদ ইসলামকে দিতে হয় তাহলে নেতৃত্বকে যারা নেতৃত্বে নিয়ে এসেছে তাদের ক্রেডিট অবশ্যই শিবিরকে দিতে হয়। তো এখন যেহেতু শিবির বা জামাত একটু আলাদা এবং নাহিদ ইসলামরা নানাভাবে জামাত শিবিরকে আদারিং করে কথা বলেছে, সেক্ষেত্রে জামাত শিবিরের এই সমর্থকরা সংক্ষুব্ধ হয়েই এনসিপির প্রতি তাদের জনসমর্থন কিছুটা হলেও সরিয়ে এনেছে বলে মনে হয়। তারপরও যে এই দলটি বিএনপির চেয়ে জনসমর্থন বা তাদের কাজে বিএনপির চেয়ে তাদের উপর মানুষ সন্তুষ্ট, এটি একটি ভাবনার বিষয়। মূলত মানুষের কাছে চাহিদা কিন্তু এরকমই যে বিএনপির বিকল্প, আওয়ামী লীগের বিকল্প দল বাংলাদেশে থাকুক। তো যদি আওয়ামী এবং বিএনপির বিকল্প কোনো ইসলামী দল থাকে, তাহলে কারো কারো সেই ইসলামী শব্দ বা ইসলামী রাজনীতির প্রতি তাদের অ্যালার্জি থাকতে পারে, তাহলে সে কোথায় যাবে? তার জন্য আবার একটি সেকুলার দল থাকা দরকার। এনসিপি কিংবা এবি পার্টির মতো কোনো সেকুলার দল তাদের এই আস্থাগুলো কুড়াতে পারে। সেক্ষেত্রে এনসিপি জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে মোটামুটি জনগণের একটা সমর্থন, ভালোবাসা পেয়েছে, এটার একটা প্রমাণ হচ্ছে এই জরিপ। অপরদিকে এনসিপি সরাসরি কারো শত্রু হতে চাচ্ছে না, হচ্ছেও না, বিএনপিরও শত্রু হচ্ছে না, জামাতের বিরুদ্ধে দুই একটা কথা বললেও ওইভাবে বড় দাগে জামাতের শত্রু তারা নয়, জামাতকেও তেমন কোনো ট্যাগ করে তারা কথা বলছে না। বরং জামাত বিএনপি যেমন যেভাবে তাদের মধ্যে ফাইটিং চলছে, মাঝখান থেকে এনসিপি তাদের কিছুটা হলেও জনপ্রিয়তা বাড়িয়ে তুলতে সক্ষম হয়েছে।
আগামী রাজনীতিতে এই রাজনৈতিক দলগুলো আরো বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে যদি তাদের ভেতরকার লোকদের ব্যাপারে তারা একটু সচেতন হয়। যারা দল করবে তারা শুধু দলের জন্য স্লোগান দিবে, তারা রাজপথে জীবন দিবে, তারা টেন্ডারবাজি করবে, তারা চাঁদাবাজি করবে, তারা বড় লোক হবে, ধনী হবে, কোটি কোটি টাকার মালিক হবে, সেই টাকা দুর্নীতি করবে, দেশের বাইরে পাচার করবে, ধরে রাখার জন্য দেশের বাইরে পাচার, এটা তো আসলে কোনো রাজনীতি হতে পারে না। রাজনীতি যেন একটা মানুষকে সুন্দর জীবন দিতে পারে। যদি একটি মানুষের জীবন সুন্দর করা যায় তাহলে রাজনীতি একটি সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে। তাহলে আসলে রাজনীতির উদ্দেশ্যটা কি? নিঃসন্দেহে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা মানুষের সামনে উপস্থাপন করা, উপহার দেওয়া। যদি এটা করতে হয় তাহলে আপনাদের কর্মপদ্ধতি এবং আপনাদের গঠনতন্ত্র বদলাতে হবে। মানুষের চরিত্র গঠনের জন্য আপনাদেরকে বিভিন্ন ধরনের কর্মসূচি নিতে হবে। শুধু গলাবাজি করে জিহ্বা কেটে ফেলবো, তার এই করবো, হ্যাডম দেখাবেন, মাস্তানি করবেন, মাস্তানি এখন আর মানুষ পছন্দ করে না। দিন শেষে সবাই মাস্তানিকে ঘৃণা করে, কারণ মাস্তানদের পরিণতি কিন্তু শেষ পর্যন্ত ওইটাই হয়, তার লাশ পড়ে থাকে রাস্তায়। এই আমলে বিএনপি, এই 5ই আগস্টের পর বিএনপির মধ্যে যারা খুনাখুনি করেছে তাতে তো বিএনপি মারা গেছে সবচেয়ে বেশি, দু একজন অন্য লোক ছাড়া অধিকাংশই তো 230-35 জনের মধ্যে অধিকাংশই বিএনপির লোক মারা গেছে। তাই ওই যে লোকটি মারা গেছে সেই লোকটি কেন বিএনপি করবে? সেই লোকটি কেন বিএনপির কাছে সন্তুষ্ট থাকবে? আর যে বিএনপি যে চাঁদাবাজি করছে, কাদের সাথে চাঁদাবাজি করছে? এই চাঁদাবাজির শিকার তো অধিকাংশ বিএনপি পন্থী আর আওয়ামীপন্থী। আওয়ামী লীগের একটা দুর্বলতা, যেহেতু তারা আওয়ামী লীগ, তাদেরকে চিনে ফেলছে, তুই আওয়ামী লীগ করিস, তুই ছাত্রলীগ করতি, ধরায় দিব, থানায় দিব, থানায় দিচ্ছে, মামলা দিছে, এদের কাছ থেকে চাঁদাবাজি করছে। তো কোনো মানুষ যখন অনৈতিক কোনো আচরণের শিকার হয় সে তো তাকে পছন্দ করবেন, এটাই স্বাভাবিক। এইটাকেই আবার বিশ্লেষণ করার জন্য নুরুল কবিরের মতো বুদ্ধিজীবীরা যে নানান মিথ্যাচার, ৭১, তারপরে ৭২, মানে এইসব সাল টাল তুলে নিয়ে এসে, এটা দরকার নেই, এটা দরকার নেই। জামাতের যদি জনপ্রিয়তা বাড়ে, মানুষের যদি তার প্রতি আস্থা বাড়ে, তাদের কার্যক্রম, তাদের কর্মসূচি যদি মানুষ গ্রহণ করে নেয়, নিতে দেন। যদি এইবারের মতো রাজনীতিতে ক্ষমতায় জামাত আসে, আগামী রাজনীতি একটি সুন্দর রাজনীতিতে পরিণত হবে। সবাই চিন্তা করবে তাহলে আমাদেরকে ক্ষমতায় আসতে হলে জামাতের মতো কোনো ইতিবাচক কাজের মাধ্যমে আসতে হবে। এসব গুন্ডামি মাস্তানি দিয়ে হ্যাডম দেখায় আমাদের রাজনীতি আর করা যাবে না। যারাই হ্যাডম দেখাইছে রাজনীতিতে তারাই ধরাশায়ী হয়ে গেছে। হ্যাডম দেখানোর রাজনীতি এখন আর বাংলাদেশে চলে না, বিশ্বে তো চলেই না।
জনগণ আপনাকে সামনাসামনি ভয়ে আপনাকে সমর্থন করতে পারে, কিন্তু মূলত অন্তর থেকে আপনাকে সমর্থন করছে না এবং করবে না। আপনার দলে ধর্ষণকারী আছে, সে ধর্ষণের যারা শিকার তার আত্মীয় স্বজন একজন দুজন না, তার সাথে রিলেটেড অন্তত 100 মানুষ আছে। আবার সেই ঘটনা যারা শোনে, জানে, দেখে, তারা তো আপনাকে ঘৃণা করে। আপনি পাওয়ার পলিটিক্স করে কি করবেন? আপনি ভোট কেন্দ্র দখল করে আপনাকে ভোটে জিততে হবে। যদি ভোট কেন্দ্র দখল করতে না পারেন, এবার যদি আপনাকে ভোট কেন্দ্র দখল করতে না দেয়, আপনি কি করবেন? আপনার গুন্ডামি, আপনার ধর্ষণ, চাঁদাবাজি চিরতরে মুছে যাবে। অতএব সবাই মিলে রাজনীতিটাকে সুন্দর করার চেষ্টা করেন। আপনি চরিত্রবান হন, কে ঠেকাইছে আপনাকে? কে ঠেকাবে আপনাকে? আপনি দুর্নীতি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন, রাজনীতি করেন, ক্ষমতায় আসেন, সমস্যাটা কোথায়? যদি আপনি ক্ষমতায় এসে চাঁদাবাজি না করেন, যদি আপনি ক্ষমতায় এসে ধর্ষণকে উৎসাহিত না করেন, ধর্ষকরা যদি আপনার কার্যক্রমের কারণে প্রশ্রয় না পায়, আপনি যদি খোয়াব ভবনে মেয়েদেরকে টেনে নিয়ে নিয়ে আসেন, আপনার চরিত্রকে যদি আপনি গার্ড দিতে পারেন, আপনার দ্বারা যদি কোনো নারী নির্যাতনের ঘটনা না ঘটে, কারো মা বোন ইজ্জত সম্ভ্রম হানি না ঘটে, তাহলে আপনাকে ভোট দিতে সমস্যাটা কোথায়? এটাই তো জনগণের সবচেয়ে বড় লাভ, যে প্রত্যেকটা দল ভালো কাজে প্রতিযোগিতা করবে। করেন, জনপ্রিয় হন, ভোট নেন, সবাই মিলে সংসদে আসেন। দয়া করে গুন্ডামি, হেডমগিরি, চাঁদাবাজি বন্ধ করে জনকল্যাণমূলক রাজনীতি করেন, প্রতিদ্বন্দ্বিতামূলক রাজনীতি করেন এবং রাজনীতিতে অবশ্যই এমন কৌশল রাখেন যাতে সর্বোপরি দেশের কল্যাণ হয়। কোনো ভিন্ন দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেড়ে নেওয়ার কোনোভাবেই চেষ্টা করবেন না। আপনাদের চেষ্টা এবার কোনোভাবেই সফল হবে না, ইনশাআল্লাহ।